প্রায় দেখা যায় হার্ট অ্যাটাক নিয়ে যখন একজন রুগী আমাদের সিসিউতে ভর্তি হন, আমরা যখন তাকে প্যাথিডিন, মরফিন বা ফেন্টানিল জাতীয় ইঞ্জেকশন দেই এবং তাকে রক্ত তরল করার জন্য যখন এনক্সিপারিন বা লো মলিকুলার ওয়েট হ্যাপারিন দেই, তার সঙ্গে অ্যাসপিরিন, ক্লোপিডোগ্রেল এবং নাইট্রেট দেই, রুগীর বুকের ব্যথাটা কমে যায় এবং তখন রুগী বা রুগীর আত্মীয় স্বজনরা প্রায় বলেন যে এখন তো ডাক্তার সাহেব ভালো হয়ে গেছে, বাড়ি নিয়ে যাই। এই কাজটা করা ঠিক না, কারণ একটা হার্ট অ্যাটাক সারা পৃথিবীতেই বিরাট একটা অঙ্কের লোক প্রথম দিকেই মারা যায় এবং এই মৃত্যুর কারণ কয়েকটা। যেমন একটা হলো বেশিরভাগ ক্ষেত্রে যেটা হয় অ্যারিথমিয়া, অর্থাৎ হার্ট রেট হঠাৎ করে দুইশো পঞ্চাশ থেকে তিনশোতে উঠে যায়, যেটাকে আমরা বলি ভিটি বা ভিএফ, অথবা হার্ট রেট কমে গিয়ে আস্তে আস্তে পঞ্চাশ, চল্লিশ, তিরিশ, আমরা যেটাকে বলি অ্যাসিস্টল বা হার্ট বন্ধ হয়ে যায়। এছাড়াও যেটা হয় যে অনেক সময় হার্টের মাঝখানের যে ফ্রি ওয়াল আছে সেটা রাপচারও হয়ে যেতে পারে। তাছাড়াও প্রচণ্ড হার্ট ফেলিওর বা পালমোনারি এডিমার কারণেও রোগীর মৃত্যু হতে পারে। কাজেই এটা একটা আর্মি মার্চের মতো, কাজে অন্তত তিন দিন এই রোগীদের সিসিউতে থাকা খুব জরুরি। এবং আমরা যে চিকিৎসা পদ্ধতি বর্তমান পৃথিবীতে আছে সেটা প্রথম হলো যে আমরা ওষুধ এবং ইঞ্জেকশনের মাধ্যমে চেষ্টা করি যে জমাট বাঁধা রক্তনালীটা খোলার জন্যে। আমাদের দেশে দুই ধরনের ইঞ্জেকশনই আছে, একটা স্ট্রেপ্টোকাইনেস যেটা মাত্র সাড়ে তিন চার হাজার টাকা দাম, আরেকটা টিএনকে টিপিকে যেটা প্রায় ষাট সত্তর হাজার টাকা দাম। স্ট্রেপ্টোকাইনেসটা দিতে এক ঘন্টা সময় লাগে এবং বাষট্টি ভাগ রক্তনালী খুলে যায়। আমরা যেটাকে বলি কালপ্রিট ভেসেল, অর্থাৎ যেই রক্তনালীটাতে রক্ত জমাট বেঁধে হার্ট অ্যাটাকটা হয়েছে বাষট্টি ভাগ ওই রক্তনালীটা খুলে যায়। আর টিএনকে টিপিকেতে কম বেশি পঁচাত্তর ভাগ রক্তনালী খোলে এবং এটা প্রয়োগ করতে আমাদের সময় লাগে কয়েক সেকেন্ড। এবং তার পরবর্তী এই রোগীটার যে কোমরবিডিটিগুলি যা আছে, যেমন উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, তার কোলেস্ট্রল, তার সিগারেট স্মোকিং হ্যাবিট, তার অবেসিটি, এই জিনিসগুলিকেও আমরা সহজে কন্ট্রোলে নিয়ে আসতে পারি। কাজেই একজন মানুষ যখন হৃদরোগে আক্রান্ত হয়ে আপনার হাসপাতাল ভর্তি হবেন, বুকের ব্যথাটাই মেইন প্যারামিটার না, আমাদেরকে আরও অনেকগুলি বিষয় দেখতে হয় এবং এই বিষয়গুলি এবং তার রেজাল্টের উপর নির্ভর করে তার মর্টালিটি এবং মরবিডিটি, অর্থাৎ কত ভাগ রোগী মারা যেতে পারে এবং কত ভাগ পুরোপুরি সুস্থ হয়ে উঠতে পারে। এছাড়া যেটা আমাদের মেইন চিকিৎসা, যে আমাদের রক্তনালী বন্ধ হয়ে আছে, আমাদের রোগী ফিট হওয়ার পরে আমরা একটা অ্যানজিওগ্রাম করি। অ্যানজিওগ্রাম করে যে বন্ধ রক্তনালীটা আছে সেটা হয় আমরা বেলুন এবং স্ট্যান্টের মাধ্যমে, অ্যানজিওপ্লাস্টি অ্যান্ড স্ট্যান্টিংয়ের মাধ্যমে বেশিরভাগই ঠিক করে দিতে পারি, কিন্তু যাদের লেফট মেইন বা তিনুনালী বন্ধ তাদেরকে আমরা পরবর্তীতে বাইপাসের জন্য উপদেশ দিতে পারি, যাতে এই রোগীটা আরও পনেরো, বিশ, পঁচিশ বা তিরিশ বছর বেঁচে থাকতে পারে।